আমরা অবেলায় জিমে এসেছি, অবেলা, এটা অবেলা জিমে এসেছি। জিমে মেয়েটা দেখেছো, মারাত্মক আছে মেয়েটা, কঠিন ওই মেয়েটাকে।
তো গাইস, সকালবেলা জিমটা বন্ধ ছিল বলে আমরা এবার সন্ধ্যেবেলা জিমে এসেছি।
আমরা সন্ধ্যেবেলা এখন বন্ধুরা জিমে এসেছি। আমাদের এখন আমাদের
সকালবেলা বৃষ্টির জন্য আসতে পারিনি, তাই সন্ধ্যেবেলা জিমে চলে এসেছি।
আর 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 আমরা সবাইকে
আর এই দেখো আমিও এসেছি। হ্যালো,
বলেছি আসতে কল করে, কেননা কিছু লোক এসেছে, তোমরা বাইরে দেখো, একজন তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এখন জিমে আছি, প্র্যাকটিস নয়, আমাদের ব্লগ চলছে। যেদিন বলবে সেদিনই কলকাতা যাবো।
আর আমি অটোতে যাইনি।
ওই যে তোরাই তো দেখাচ্ছিলি।
ও মা, ও মা, ও মা,
ওই তোরা কি দেখতে এই না, ওয়াটার পার্ক না, হেভি জায়গা, হেভি জায়গা খেলা।
র্যাম্প লাইন পার্ক, হেভি জায়গা, অ্যাক্টিভিটি।
আরে তুই গেলে আর না
আর আসবি না, সে সিঁড়ি থেকে নেমে যেতে হয়, লাফিয়ে লাফিয়ে যেতে হয়, সব থাকে।
তারপরে এরকম স্পঞ্জের মতো বেলুন থাকে, পড়ে গেলে আর উঠতে পারবি না।
আবার
এই অ্যাড দেখেছি,
স্লিপে উঠতে হবে
হ্যাঁ, তারপর স্লিপারে উঠে এরকম এরকম
আর ভিডিওতে দেখেছি,
ওইটা।
ভিডিওতে দেখেছি, অনেক মজা।
অনেক মজা।
যাবি বাবা?
ভিডিওতে হ্যাঁ যাবো,
যাবি? হ্যাঁ যাবি বল, নিয়ে যাবো আমি তোকে।
হ্যাঁ যাবো।
একটা ভিডিও টিকটক নয়, ইনস্টাগ্রামে।
এই দেখো,
বিজলি যাকে তাকে আমার ক্লাস বানিয়ে দিচ্ছ।
আরে এমনি বলছি।
এই দেখো, এই দেখো,
তুমি এমনি কিছু বলো নি, তুমি মাল, তুমি যে কি মাল সেটা আমি ভালো করে জানি।
Happy birthday.
হ্যাঁ
এই যে তোমার,
বিজলি যাকে তাকে আমার ক্লাস বানিয়ে দিচ্ছ।
হ্যাঁ,
হ্যাঁ
তোমার কাজ তো একটাই, তোমার বউ।
হ্যাঁ,
আর তোমারটা তোমার বর।
ইয়াস, সাবাস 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 সাবাস।
একদম। আমার তো বিয়েই হয়নি, আমার তো বিয়েই হয়নি। চলো আমরা চলো।
কি আছে?
সরি,
আর পুরোটা এদিকেই তাকিয়ে আছে রে।
রেড রেড।
হ্যাঁ, আমি
আরে
এই বাবা, আন্টির সঙ্গে হ্যাঁ।
গাছ একবার আসবে। এই দেখো, আমি এখানে দেখো, তিরিশ দেখবে, তিরিশ দেখবে, মাটিতে দেখো, এখানে এখানে দেখো, মাটিতে দেখো, মাটিতে দেখো, এই দেখো।
হ্যাঁ, ও মাটি তো নরম হয়ে গেছে এখন, মাটি নরম হয়ে গেছে।
Hello guys, কি হচ্ছে?
চলো চলো আমরা চলো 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 কামান চলো, আমরা এসে গেছি জিমে। বিকেল বিকেল জিমে চলে এসেছি। হ্যাঁ হ্যালো বন্ধুরা, আজকে আমাদের পুজো হয়েছে, বাইরে ঝড় বৃষ্টি চলছে। এই সব ফুলগুলোই আমাদের ঘরের নাই, সাদা সাদা ফুল। এই সাদা সাদা ফুলগুলো কি বলে? কাঞ্চন ফুল। এই দেখো এখানে হচ্ছে প্রদীপ জ্বালা হয়েছে ওপাশে। ওগুলো কি দেওয়া হয়েছে? লাড্ডু,
না লিখছি।
লিচু। আয় লিচু। আরে তুই খাবি, আবার কে খাবে? ঠাকুর কি খেতে আসবে? ও লিচু হয়েছে। এই শিব ঠাকুরটা তো তোমরা দেখেছো আগেও। আর এপাশে আমাদের সব সরঞ্জাম টরঞ্জাম সব রাখা আছে। এই দেখো, এটা হচ্ছে
তুলে নে, প্রদীপটা জ্বলছে, তুলে নে।
লক্ষ্মী নারায়ণ। হ্যাঁ, এটা প্রদীপ জ্বলছে। এখানে একটু লাইট দিতে হয় মা।
ওই আলোটা ছিল তো, এটা কেটে গেছে তো।
হ্যাঁ, এখানে লাইট দিতে হয়, তাহলে আরো ভালো দেখতে লাগবে।
আর ওই যে জিরোটা আছে,
হ্যাঁ, লাইট দিলে দেখতে ভালো লাগে।
ছিল তো, ওটা তো কেটে গেছে। যেটা আছে আর এমনি মিনিচার এটা একটা শুধু জিরো খুলে একটা লাইন দিলেও হয়ে যাবে।
হ্যাঁ, জিরো লাইট। এখানে সুরাজ মাইতি। হ্যাঁ, ওই উপরে এই লাইটটাকে ঠিক করে দিতে হবে, ঠিক করে দিলে হয়ে যাবে। চলো, এই দেখো বৃষ্টি হচ্ছে, দেখো ঝড় হচ্ছে, দেখো ঝড় হচ্ছে, দেখো দেখেছো কি ঝড় হচ্ছে। আরে বাপরে বাপ, তেরে ঝড় হচ্ছে, বাপরে বাপ। সুরাজ যাইনি। ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ। চ পালচ পালচ পালচ, চ চ। হ্যাঁ
এই দুদিক দেখ ধোয়া হয়ে গেছে, কালার দেখ রং। আর এই সোফাটা চেয়ে দেখ নারকেল গাছের ওইখানটায় একদম আমি হাত দিয়ে দেখছি এখানে ব্যাট ব্যাট করছে, এখানটা ধুল।
হ্যাঁ,
এইগুলো দেখ, এদিকটাও দেখ পরিষ্কার দেখ।
ওই কি রেলিংগুলো, রেলিংগুলো। হ্যাঁ
হ্যাঁ তুই দেখ ওদিকটা দেখ,
হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার আছে।
দিকটা তাকিয়ে দেখ পরিষ্কার, একদম পরিষ্কার।
হ্যাঁ,
ধাক্কা লেগে তুলে নিয়ে।
হ্যাঁ, এ পাশে এটা এ হয়ে গেছে। ওরে বাপরে বাপ, পালি চ বাবা, পালি চ, পালিয়ে আয়, পালিয়ে আয়। ওরে বাবা, চ চ, পালি চ, পালি চ।
পাকা মুখ কাটা মুখটাকে
দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ? এটাকে কি বলে? টিকটিকি না গিরগিটি না কি বলে? সুরাজ, এটা কি বলে?
একে বলে সেই, হ্যাঁ, রক্তচুষি।
রক্তচুষি।
হ্যাঁ
এই বিভিন্ন রকম রূপ পাল্টায়, মানুষ যেমন পাল্টায় গিরগিটি। এরপরে আমরা এসে গেছি সুরাজের ডাক্তারখানায়। সুরাজের ডাক্তারখানা বলতে সুরাজের মাথায় ভুসকি হয়েছিল, এই জন্য নেড়া করে দিয়েছিলাম। এই জন্য আমরা এসে গেছি ডাক্তারখানায়। আমাদের প্রসিদ্ধ ডাক্তারখানা এটা। সুরাজ হওয়ার আগে থেকে এই ডাক্তারবাবু সুরাজকে দেখছে।
সত্যি কিন্তু এটা।
সত্যি কিন্তু, হ্যাঁ, সুরাজকে হওয়ার আগে থেকে কিন্তু এই ডাক্তারবাবু সুরাজকে দেখতে। আর এত সুন্দর, মানে আমি সত্যি কথা বলতে আমাদের বাড়িতে ফ্যামিলিতে সেরকম কোনো এলোপ্যাথি ইউজ হয় না, হোমিওপ্যাথি টুকটাক কোনো সমস্যা হলে ইউজ করা হয়। তো সেই হিসাবে আমি আর সুরাজ আর সুরাজের মা তিনজনে চলে গিয়েছিলাম ডাক্তারখানায়, ঠিক তো?
হ্যাঁ, আমরা গেছিলাম ডাক্তারখানায়। এখানে আমরা বসেছিলাম 1 ঘন্টা থেকে বেশি মনে হচ্ছে।
এবার কুতু কুতু করছিলাম।
এই আমরা একটু ডাক্তারখানায় এসেছি, একটু বাচ্চার একটু মাথায় ভুসকি হয়েছিল, ওই ভুসকির জন্য আমরা ডাক্তারখানায় এসেছি।
ওখানে যখন ছিলাম একবার খুব বাড়াবাড়ি হয়েছিল, অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু যতদিন দেখালাম ততদিন আবার ওষুধ শেষ, পরের সপ্তাহ থেকে আবার দেখলাম ঠিক হলো, মানে পার্মানেন্ট চিকিৎসা হচ্ছে।
তা মামি, এটা ডাক্তার। ও
ডাক্তার এইটা লিখছে, এইটা আমার মা, এইটা আমার মা।
বসিনি।
হ্যালো এভরিওয়ান, এখন হয়ে গেছে বিকেল। আর এই দেখো আমরা যে বলেছিলাম কি খেতে বসেছি, এই যে সুরাজ কিছু বলবে?
হ্যাঁ
So guys, আজকে আমরা এই
আর তাড়াতাড়ি হাত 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 সরিয়ে।
কাঁঠাল কাঁঠাল
তাল তাল।
কাঁঠাল কি রে তাল।
হ্যাঁ, তাল খেতে এসেছি।
আর এই দেখো তালের কো দেখো পুরো নরম একদম জেলের মতো হয়ে আছে। এই দেখো, এই দেখো, এই দেখো। আর প্রত্যেকটায় তিনটে আছে, 1 2 3।
আর গাইস,
এই দেখো এগুলো এরকম করে লিক করতে হয়।
আর গাইস দেখো, আর এগুলো আর এই গাইস দেখো, আমি এরকম করে বের করছি মা যেমন।
এই
আর এই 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 পাতলা জিনিসটা আছে না, এই জলে বানা জিনিসটা, এটা খেতে অনেক ভালো, সত্যি বলছি অনেক ভালো।
হুম হুম সুরাজ বলছে আমি লাইফে কোনো দিনও খাইনি, মানে যেগুলো দোকানে কেটে বিক্রি হয় না এতটা নরম না, এগুলো এত নরম। এই দেখো
সুরাজ তার লাইফে এই প্রথমবার তাল খেলো। তাল খেয়ে সুরাজ বলছে এত সুন্দর, কি এটা ফুট
বল
না এত সুন্দর,
না, বলছে এত
না না না, এত সুন্দর মান সম্মানও নেই।
মাংস না না বলছে এত সুন্দর খেতে লাইভ কোনো দোকানেই পাওয়া যাবে না, 1000 টাকা দিলেও পাওয়া যাবে না।
মান সম্মান দশ উল্টো পাল্টা বলে। হ্যাঁ হ্যাঁ, কোনো দোকানেই পাওয়া যাবে। কুচি বাচ্চা কুচি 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 বাচ্চা।
তো চলো এসো বন্ধুরা, তোমরা কারা চাল খেতে চাও আমাদের বাড়ি চলে আসতে পারো।
আর গাইস দেখো, রস আমার চোখে পড়ে গেছে।
জল পড়ে।
আমি, সুরাজ আর হচ্ছে সুশান্ত আর এই যে মা, মা এসো। এই যে আমাদের এখন 4টে পার্টিসিপেট হয়েছে, কিন্তু কেউ যদি খেতে চাও সবাই চলে আসতে পারো। এখনো দিদা বাবা আমাদের সঙ্গে জয়েন করে নে। মা চলে এসো, তোমার জন্য আমরা ওয়েটিং।